আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি রূপার বেশ কিছু আংটি দেখাবো। এগুলো সোলেমানি আংটি, খুবই সুন্দর, দেখেন কি নাইস। ভাই এগুলো 22 ক্যারেটের?
হ্যাঁ, 925 হোমওয়ার্ক করা
এগুলো 22 ক্যারেটের, 925 হলমার্ক করা আছে। আর এগুলো কিন্তু পিস হিসাব, এগুলো ভরি হিসাব না। আর স্টোন গুলো দেখতে পাচ্ছেন ভাই, স্টোন গুলো কি ল্যাবমেড?
একদম এডি স্টোন, এডি পাথর, এডি স্টোন।
এডি স্টোন। আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি। এটার ডিসকাউন্ট কত পার্সেন্ট থাকবে ভাইয়া?
25% দিয়ে দেন এটা আমাদের 20%, এগুলো 5% এক্সট্রা।
5600। এমনি তো 20% তো চলতেছে, কিন্তু এই সুলেমানি আংটিগুলোর উপরে কিন্তু আমরা আবার আপনাদেরকে 25% ডিসকাউন্ট দিচ্ছি। 25%, এটা কিন্তু মানে সোজা কথা না। 25% একটা প্রোডাক্টে ডিসকাউন্ট দেওয়া কিন্তু অনেক বড় একটা ব্যাপার। তো যাই হোক, আপনারা কিন্তু এই আংটিগুলো নিয়ে নেবেন। আমি প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আমাদের সবচেয়ে বেস্ট সেলিং আংটিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের হুররাম আংটি। আমাদের মতো ফিনিশিং, আমাদের মতো এত সুন্দর ক্লিয়ারিটি অন্য কেউ দিতে পারবে না, গ্যারান্টি। তো এটা কিন্তু হচ্ছে 3800 টাকা। এই হুররাম আংটিটা 3800 টাকা হচ্ছে প্রাইস।
হ্যাঁ,
আর এটার উপর কিন্তু 25% ডিসকাউন্ট, 25% ডিসকাউন্ট। আমি আবার বলতেছি, আমি এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে 4600 টাকা। এটা হচ্ছে 4600 টাকা, 4600 টাকা, 25% ডিসকাউন্ট। আমি এর পরের কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে 6400, 6400 টাকা, 20% ডিসকাউন্ট, 6400, 20% ডিসকাউন্ট। আমি এর পরের কালেকশনটা দেখাচ্ছি, আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 5000 টাকা। এটা হচ্ছে 5000 টাকা, 25% ডিসকাউন্ট। এটা 5000 টাকা, 25% ডিসকাউন্ট। হুররামের আংটিটা আমি বারবার দেখাচ্ছি কারণ আমাদের মোস্ট সেলিং একটা প্রোডাক্ট, আপনারা প্রচুর প্রচুর চাহিদা করেন। মাঝখানে আমাদের হুররামের আংটিটা কমে গিয়েছিল, আপনাদের কারণে আমরা আবার রিস্টক করেছি। তাই আমরা বলবো যে আপনারা আসবেন এবং হুররামের অর্ডার করে ফেলবেন হুররামের এই আংটিগুলো, কারণ এগুলো কিন্তু শেষ হয়ে যায়, এগুলো কিন্তু শেষ হয়ে যায়। অনেকে আছে ফ্রেন্ড সার্কেল সবাই একটা করে হুররামের আংটি পরতে চান, পরতে পারবেন, নিতে পারবেন, অসুবিধা না। আর ডিসকাউন্ট থাকাকালীন সময় নিলে তো আরো কমে নিতে পারবেন। এটা হচ্ছে 5700 টাকা, এটা হচ্ছে 5700 টাকা, 5700 টাকা, 25% ডিসকাউন্ট। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এসে অবশ্যই বলবেন কেয়াপুর চ্যানেল Family and friends দেখে এসেছি, তাহলে কিন্তু 25% ডিসকাউন্ট। আর এটার প্রাইস হচ্ছে 5500 টাকা, 5500 টাকা, তার উপরে 25% discount. It's huge, 25% discount কিন্তু কম না। এটা দেখাচ্ছি, এটা 3500 টাকা, একটু ক্যাজুয়াল। আচ্ছা, এরপর আমি সোলেমানি যেগুলো আছে ওগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে 5000 টাকা, এটা হচ্ছে 5000 টাকা, 5000 টাকা, হচ্ছে এটার প্রাইস। এটার প্রাইস হচ্ছে 5000 টাকা, 25% ডিসকাউন্ট। আমি এরপরে দেখাচ্ছি, এই যে দেখেন কালারফুল, কি সুন্দর কালারফুল রিং, দেখলেই কিন্তু ভালো লাগতেছে। আপনারা আপনাদের প্রিয়জনদের জন্য গিফট নিয়ে নিতে পারেন এই কালেকশনগুলো। এটা হচ্ছে মাত্র 5800 টাকা, 25% ডিসকাউন্ট, 25% পাচ্ছেন ডিসকাউন্ট। মোটেই কিন্তু এই সুযোগ হাতছাড়া করবেন না। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা খুবই সুন্দর আংটি। আমি এরপরে কালেকশনটা দেখাই, প্রত্যেকটা কালেকশন এত সুন্দর। এটার প্রাইসটা হচ্ছে 5600 টাকা, এটা হচ্ছে 5600 টাকা। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে 3800 টাকা, 25% ডিসকাউন্ট। আমি এরপরে দেখাচ্ছি, আমাদের হুরামের অনেকগুলো কালার আছে, কিন্তু গ্রিন কালারটার উপর চাপ বেশি, তাই গ্রিন কালারটা বেশি আমরা ডিসপ্লেতে রেখেছি। এটা হচ্ছে 5800 টাকা, 20% ডিসকাউন্ট। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে 5700 টাকা, 5700 টাকা, 20% হচ্ছে 25% ডিসকাউন্ট, 5700 টাকা, 25% ডিসকাউন্ট। আমি এরপরে আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে 5000 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 5800 টাকা, 5800 টাকা, 25% ডিসকাউন্ট। এই যে আমি দেখাচ্ছি, এটা দেখাচ্ছি, এটা দেখেন, এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে 5000 টাকা, 5000 টাকা, এটা হচ্ছে 25% ডিসকাউন্ট। দেখেন এটা হচ্ছে 5000 টাকা। আচ্ছা, আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে 5600 টাকা, এটা হচ্ছে 5600 টাকা, 20% ডিসকাউন্ট। এরপরে কালেকশনটা আমি দেখাচ্ছি, 25% কিন্তু ডিসকাউন্ট। এটা হচ্ছে 5800 টাকা, 25% ডিসকাউন্ট। এটা 5800 টাকা টোকেনে কিন্তু লেখা আছে, দেখতে পাচ্ছেন। এগুলো জেন্টস রিং আর হুরামটা লেডিস, আমরা জেন্টস এবং এগুলো কিন্তু এত সুন্দর যে মেয়েরাও পরতে পারবে। তো আমি এগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে 6400 টাকা, 6400 টাকা, এটা হচ্ছে 6400 টাকা, 25% ডিসকাউন্ট। আর আমি তারপরে কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে 5000 টাকা, 5000 টাকা, 25% ডিসকাউন্ট। আমি এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে 6200, 6200, 25% ডিসকাউন্ট। এখন আসি আপনাদেরকে আমরা কি সুযোগ সুবিধা দিচ্ছি। এই যে আংটিগুলো আপনাদেরকে দেখালাম আমরা, এই আংটিগুলা কিন্তু আমরা 25% তো দিচ্ছি, এছাড়াও আপনারা 10,000 টাকা কেনাকাটা যদি করেন তাহলে কিন্তু আপনারা ইনস্ট্যান্ট আমাদের শোরুম থেকে গিফট পাচ্ছেন, এবং প্রতি 1000 টাকা কেনাকাটাতে আপনাদের জন্য থাকছে একটা কুপন। 1000 টাকা কেনাকাটা করলে যে কুপনটা আপনারা পাচ্ছেন, 26 আগস্ট 2025 এই তারিখে বিকাল 3টায় আমরা আপনাদের সাথে একটা র্যাফেল ড্রয়ার, আপনাদের জন্য আবার একটা র্যাফেল ড্রয়ার আয়োজন করব, যেখানে আপনারা লাইভে সরাসরি আমাদের পেজ থেকে এবং YouTube channel family and friends এর পেজ থেকে আপনারা দেখতে পারবেন সরাসরি র্যাফেল ড্র। আমরা কাকে কাকে বা মানে আমরা যে র্যাফেল ড্রটার আয়োজন করছি, কে হচ্ছে প্রথম বিজেতা, কে হচ্ছে দ্বিতীয় বিজেতা, সমস্ত কিছু আপনারা জানতে পারবেন। তো আমরা আপনাদেরকে বলি, আমরা গিফট দিচ্ছি টোটাল 240টা, 12 লক্ষ টাকার গিফট। আর গিফটের মধ্যে থাকছে হচ্ছে ফ্রিজ, টিভি, তারপর হচ্ছে চেইন, সোনার চেইন, তারপর হচ্ছে সোনার আংটি, নাকফুল, আরো অনেক অনেক গিফট থাকবে। তো আমি আপনাদেরকে একটা রিকোয়েস্টই করব, সেটা হচ্ছে আপনারা অবশ্যই এই কাগজটাকে অনেক যত্ন করে রাখবেন। ধরেন আপনি একটা ফ্রিজ জিতলেন বা একটা টিভি জিতলেন, কিন্তু এই কাগজটা আপনার কাছে নাই, তখন কিন্তু আপনি কিন্তু ফ্রিজও নিতে পারবেন না, টিভিও নিতে পারবেন না। কারণ এখানে একটা নাম্বার আছে, এখানে একটা নাম্বার আছে। আপনাদের কাছে এটা থাকবে, আপনাদের কাছে এটা থাকবে, আমাদের কাছে এটা থাকবে। এটা যখন আপনারা যখন জিতবেন তখন এইটার সাথে আমরা এটা মিলাবো, যদি দেখি যে না ঠিক আছে, তাহলে কিন্তু আপনারা টিভি ফ্রিজ সহ আকর্ষণীয় পুরস্কারগুলো জিতে নিতে পারেন। এই জন্য বলবো এই কাগজটা খুব যত্ন সহকারে রাখবেন। আরেকটা কথা, অনেকে বলতে পারেন যে আপু আমি তো অনলাইনে কেনাকাটা করতেছি, আমাকে কি কুপন দেওয়া হবে? আপনাদেরকে অবশ্যই কুপন দেওয়া হবে, অনলাইন অফলাইন। আপনারা যারা যারা সিলভার হাউস থেকে কেনাকাটা করছেন, আমাদের গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে আমরা যে র্যাফেল ড্রয়ার আয়োজনটা রেখেছি, এই র্যাফেল ড্রয়ার আয়োজনে আপনারা অবশ্যই অংশগ্রহণ করতে পারবেন। আপনারা যদি 26 তারিখ সকালবেলাও এসে, মানে বিকাল 3টার আগে আপনারা যদি সকালবেলাও এসে যদি কেনাকাটা করেন, আপনারাও র্যাফেল ড্রয়ের অন্তর্ভুক্ত হবেন। এমনও হতে পারে আপনারা 1000 টাকার আংটি কিনে বা 1500 টাকার একটা আংটি কিনে আপনারা একটা 40-50 হাজার টাকা একটা ফ্রিজের দাম কিন্তু এখন অনেক। এখন আমি সেদিন গেছিলাম ফ্রিজ কিনতে নতুন একটা, তো গিয়ে দেখি যে ফ্রিজের দাম, যেই ফ্রিজ আগে 30,000 ছিল এখন সেই ফ্রিজ 55,000 60,000 এরকম। আর যেগুলো 60,000 ওগুলো চোখেও লাগে না, লাখের উপরে যে ফ্রিজ ওগুলো ভালো লাগে। তো বলবো যে আপনারা 1-2 হাজার টাকার হলেও কেনাকাটা করে ফেলবেন, তাহলে কিন্তু আপনারা এই গিফটগুলো জিততে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আমি কার্ডটা একটু দেখাই দিই বিদায় নেওয়ার আগে। স্ক্রিনে তো নাম্বার থাকবেই, বিল্ডিং নাম্বার হচ্ছে 3, দোকান নাম্বার 77, চাঁদনি চক শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা, ঢাকা। সিলভার হাউসের অফিসিয়াল ফেসবুক পেজ আছে এবং আমার চ্যানেল যারা দেখছেন, আমার পেজ যারা দেখছেন, অবশ্যই সিলভার হাউসের পেজ এবং আমার পেজ দুটাই কিন্তু লাইক ফলো করে রাখবেন। আর ভিডিও শেয়ার করবেন, ভিডিও শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।